নালিয়াচালা প্রাথমিক বিদ্যালয় আয়োজিত এই গানের অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের কাকড়াজানের কৃতি সন্তান, যিনি আমাদের উপজেলা প্রার্থী হিসাবে, চেয়ারম্যান প্রার্থী হিসাবে, পদপ্রার্থী হিসাবে দণ্ডায়মান হতে চাচ্ছেন, উনি আমাদের কৃতি সন্তান ফারুক সাহেব উপস্থিত আছেন। আমাদের ভাইস চেয়ারম্যান হিসাবে যিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন জয়নাল আবদিন, আমার সাথে উপস্থিত আছেন আমার এক ভাইয়া ওয়াজেদ ডাক্তার উপস্থিত আছেন, আমার ওয়ার্ডের এই 9 নম্বর ওয়ার্ডের সভাপতি সাদেক সহ আমার সামনে উপবিষ্ট শ্রদ্ধেয় মুরব্বিয়ান ও আমার সমবয়সী ভাই ও কচিকাঁচারা, আসসালামু আলাইকুম। আজ আমার এই নালিয়াচালা এক বাক্যে আপনাদেরকে জানাচ্ছি যে আমার এই ফারুক ভাইকে নিয়ে যখনই আমরা উপজেলাব্যাপী ঘুরতেছি, দেখা যাচ্ছে যে আমরা সর্বোচ্চ স্থানে আছি ইনশাল্লাহ। উনি একজন ব্যবসায়ী মানুষ, আপনারা জানেন উনি কোনো রাজনীতিবিদ না, ওনার পকেটের অর্থ দিয়ে এই উপজেলা পদপ্রার্থী হিসাবে নির্বাচন করতে যাচ্ছেন। তাই ওনাকে এক নামে মানুষ চিনে এবং জানে এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য ইচ্ছুক। ওনাকে এক বাক্যে সবাই বলছেন, আপনি সুন্দরভাবে ইউনিয়নব্যাপী, উপজেলাব্যাপী ঘোরেন, ইনশাল্লাহ আপনাকে আমরা পাশ করে নিব ইনশাল্লাহ। আর বিশেষ করে উনি দানবীর, আপনারা জানেন, মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, এরকম গানের অনুষ্ঠান, নাট্য অনুষ্ঠান, সব জায়গায় উনি নিজের পকেটের টাকা দিয়ে থাকেন। উনি কোনো বাকি রাখেন না, উনি কোনো প্রতারণা করেন না যে আমি টাকা দিব 1000, 5000, 10,000, 10 দিন পরে, 5 দিন পরে, উনি এরকম করেন না। উনি নিজের পকেটের টাকা সবাইকে দিয়ে উনি প্রার্থী হতে চাচ্ছেন। উনি আপনাদের সহযোগী হয়ে, উনি প্রার্থী হয়ে উপজেলা চেয়ারম্যান হতে চাচ্ছেন। আপনারা ওনাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আর কিছু না বলে আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।